বিএনপি তার নিজস্ব জরিপও করতেছে, অ্যানালিসিস করতেছে এবং ক্রাইটেরিয়া সিলেকশন, মানে ক্যান্ডিডেট সিলেকশনে অনেক ধরনের ক্রাইটেরিয়াও আছে। তো এগুলো অ্যাপ্লাই করে you will be choosing ইনশাল্লাহ ভেরি গুড ক্যান্ডিডেট। এসব গুলামি মেন্টালিটি বাদ দিতে হবে। ওই দেশ কি চিন্তা করলো, ওই দেশ কি চিন্তা করলো, আরে ভাই নিজের মানুষ কি চিন্তা করে এটারে প্রাধান্য দেন, নিজের দেশ কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এটা প্রাধান্য দেন। কোনো দেশের কাছে জিম্মি থেকে বাংলাদেশের মানুষ তার দেশ বা তার রাষ্ট্র পরিচালনা করবে না, করতে দিবে না। ইন্ডিয়ার চ্যাপ্টার is closed. এখন India has to take the decision whether it will relate to Bangladesh as a misbehaving school kid continuously. Foreign পলিসির দিক থেকে ইন্ডিয়া এখন একটা আইসোলেটেড পজিশনে মোরলেস আছে। তো এখন যদি তারা শিফট না করে তাদের foreign policy, their relations not only in the region, গ্লোবালিও যদি দেখেন আজকে মানে how the Trump administration is treating them, they are losing their sway everywhere.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বাংলা ভিশনের বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান। আপনাদের সাথে আছে আমি সুজন মাহমুদ। দর্শক, আজ আমাদের সাথে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। জনাব হুমায়ুন কবির, আপনাকে স্বাগত।
Thank you, ধন্যবাদ আপনাকেও।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখলাম যে আসলে গুরুত্বপূর্ণ বৈঠকগুলোতে আপনাকে দেখা যায়। সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির যে প্রতিনিধি দল গেলেন তার একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে আপনার অংশগ্রহণ দেখেছি। আসলে এই সফরের উদ্দেশ্য ছিল কি?
না, এই সফরের উদ্দেশ্য mainly it was an invitation from the chief adviser, honourable chief adviser of the interim government. উনি সকল দলীয় প্রধানদেরকে একটি আমন্ত্রণ দিয়েছিলেন যে একটি ইউনাইটেড ডেলিগেশন নিয়ে, যেটা রিপ্রেজেন্ট করে বাংলাদেশকে from all across the political spectrum, একটা ডেলিগেশন নিয়ে যাইতে চাইছিলেন, সো দ্যাট মানে একটা ইনক্লুসিভ বাংলাদেশকে উনি লিড করতেছেন on the to the eightieth মানে General Assembly, U N General Assembly তো সেশনে।
মানে মানে একটা
তো ওই দিক থেকে আমাদের লিডারকেও চিফ অ্যাডভাইজার সাহেব আমন্ত্রণ জানিয়েছিলেন, মানে আমাদের লিডার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আমন্ত্রণ জানিয়েছিলেন অনারেবল চিফ অ্যাডভাইজার, যাতে আমাদের দলের প্রতিনিধিত্ব থাকে আর কি ওই ডেলিগেশনে। তো এর প্রেক্ষাপটে মানে মহাসচিব আর আমাকে মানে চেয়ারম্যান সাহেব।
আমরা শুনেছি যে রাজনৈতিক একটা সমঝোতা অথবা বোঝাপড়ার যে আলোচনাগুলো, সেটা হয়তোবা প্রধান উপদেষ্টা সহ আপনারা তিনটা দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা থাকবেন তারা মিলে সামনে নির্বাচন কেন্দ্রিক নানা ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কথা। আসলে কি এই ধরনের কোনো আলোচনা হয়েছে কিনা?
না, জাতীয় রাজনীতির বিষয়গুলো তো দেশের মাটিতেই আলাপ আলোচনা হবে।
হচ্ছে এবং হতে থাকবে এবং আশা করি এগুলা সমাধান মোটামুটি ডায়লগের মাধ্যমে we can resolve. তো বাইরে মানে অন্য জায়গায় গিয়ে, বিশ্বের অন্য জায়গায় গিয়ে বাংলাদেশের আলোচনা আমরা ওখানে করব, মানে এটা ওইগুলা কোনো লজিক্যাল চিন্তার মানে আওতায় পড়ে না। স্পেশালি যখন ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যাচ্ছি, ওখানে গিয়ে কেন আমাদের ইন্টারনাল বিষয়ে আলাপ করবো? ওখানে তো যাচ্ছি একটা ইন্টারন্যাশনাল ফেসিং ইভেন্টে। জাতিসংঘে তো you know we are going as a delegation from the government of Bangladesh to an international facing event. মানে এখানে তো এখানে গিয়ে প্রশ্ন আসে না জাতীয় আলোচনা করার। স্বাভাবিকভাবে তো আর রাজনৈতিক আলোচনা হবে প্লেনে আঠারো ঘন্টা বিশ ঘন্টা একসাথে সেম হোটেলে, সো মানে এখানে তো আর হবে, কিন্তু কোনো ফর্মাল আলোচনার ডায়লগ বা কোনো কিছু বা এইটারে স্মোক স্ক্রিন করে দেশের আলাপ করা, নো, প্রশ্নই আসে না। Why why would you go all the way to New York? এই
কিন্তু তাহলে সেখানে আপনাদের কার্যক্রম কি ছিল বেসিক্যালি?
কার্যক্রম ছিল, ডেলিগেশনের কিছু কার্যক্রম আছে, গভর্নমেন্টের একটা নির্দিষ্ট প্রোগ্রাম আছে of engagement at the U N Assembly। তো কিছু আমরা কিছু অংশ ওইটাতে পার্টিসিপেট করছি। মূলত জেনারেল অ্যাসেম্বলিতে যেদিন প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা বক্তব্য রাখেন, as the Bangladesh delegation we were present there. তারপরে সাইড লাইনে আরও কিছু ইভেন্টে আমরা ছিলাম। আর এর বাইরে আমাদের নির্দিষ্ট কিছু এঙ্গেজমেন্ট ছিল, যাদের সাথে আমাদের মানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমাদের একটা এঙ্গেজমেন্ট আছে আমাদের রুটিন পলিটিক্সের এক্সারসাইজ হিসাবে। So we met you know across the board. এখানে you know we met the, যেমন কিছু example, President of the Minerals Forum, U S Minerals Forum, গুরুত্বপূর্ণ ফোরাম যারা ইনভেস্ট করতে চায় ইন ফার্টিলাইজার ইনভেস্টমেন্টস, বাংলাদেশের সাথে কাজ করার আগ্রহ জানাইছে। তো তারা আসিয়া আমাদেরকে মানে বিএনপিকে এখন মানে people are viewing them internationally, viewing us internationally ধরেন অ্যাজ গভর্নমেন্ট ইন ওয়েটিং, ওই রকমই এটা তো আমাদের পরিকল্পনা, ইনভেস্টমেন্ট পরিকল্পনা কি বা বিভিন্ন পলিসিগত চিন্তা কি, তো জানার জন্য একটা আগ্রহ আছে। ওখানে সিনিয়র পলিসি অ্যাডভাইজার আপনার ইউএস পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ মিশন যেটা মানে পার্মানেন্ট এই যে U S ambassador to the U N, owner senior policy adviser আমাদের সাথে you know came and engaged, মহাসচিবের সাথে, আমার সাথে।
বিশেষ করে সেটা কি শুধু শুধুমাত্র আপনাদের সাথে কি এনগেজমেন্টটা ছিল, নাকি না অন্য যে দুইটা দল ছিল তাদের সাথেও এই ধরনের এনগেজমেন্ট ছিল?
না আমাদের সাথে না আমাদের সাথে এটা আমাদের নির্দিষ্ট প্রোগ্রাম ছিল, মানে অন the side lines আমাদের একটা সেপারেট প্রোগ্রাম এঙ্গেজমেন্ট।
তারপরে Council on you know International Business Understanding এর প্রেসিডেন্টও আসছেন, মহাসচিব সাহেবের সাথে কথাবার্তা বলছেন। তো আমরা উপস্থিত ছিলাম। তারপরে আমরা ওখানে ওয়াশিংটন টাইমস পত্রিকার সাথেও মিডিয়া ইন্টারেস্টও ছিল, তো ইন্টারভিউ দিয়েছিলাম। তো বিএনপি যে মানে একটা আপনার গুরুত্বপূর্ণ এখন রাজনৈতিক দল বা গুরুত্বপূর্ণ একটা মুহূর্তে আছে, যে সম্ভাবনায় আছে যে বাংলাদেশের মানুষের ম্যান্ডেটের দ্বারা মানে it is likely maybe it may it may form the government.
মানে সেই
এটা ইন্টারন্যাশনাল যারা আপনার মনিটরস আছে, যারা ইলেকশন নিয়ে কাজ করেন বিভিন্ন দেশে, যারা বিভিন্ন মানে মিনিস্ট্রিগুলোতে এগুলো পর্যবেক্ষণ করেন, স্বাভাবিকভাবে বা গভর্নমেন্টের বাইরেও প্রাইভেট সেক্টরে, এদের সবাই একটা কেউ গভর্নমেন্টাল ন্যাশনাল ইন্টারেস্ট আছে, কেউ ইনভেস্টমেন্ট ইন্টারেস্ট আছে। তো স্বাভাবিকভাবে ওরা এখন ভাবতেছে যে B N P is highly likely to come into office বাংলাদেশের মানুষের ভোটের দ্বারা নির্বাচন নির্বাচিত হয়ে। সো বিএনপির কী চিন্তাধারা বিভিন্ন বিষয়ে, এগুলো জানার একটা ব্যাপক আগ্রহ এখন দেখা দিচ্ছে। তারেক রহমান সাহেবকে নিয়ে ব্যাপক আগ্রহ, মানে ওনাকেই মানে ভাবা হচ্ছে যে বাংলাদেশের মানুষের ভোটের দ্বারা নির্বাচিত হয়ে উনি আগামীতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তো so there is you know in terms of a lot of positive speculation, thinking, uh, and in terms of interest in the B N P as a national force, political force in Bangladesh, as well as its um, place in South Asian politics and how it reaches out to the world. Um, তো এটার একটা প্রতি তো একটা আগ্রহ, ইন্টারেস্ট আছে। তো স্বাভাবিকভাবে we have a lot of other people outside of আপনি ইউএস গভর্নমেন্ট বলেন অথবা ওখানে গেছি ইউএন অ্যাসেম্বলির বাইরে, আমাদের সাথে সাক্ষাৎ করার আগ্রহ আছে।
মানে যাদের বাংলাদেশকে কেন্দ্রিক যাদের আগ্রহ আছে, তারা আগে থেকে আপনাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিচ্ছেন অথবা করছেন, এরই একটা অংশ হিসেবে এই বৈঠকগুলো হয়েছে।
জি না, আন্ডারস্ট্যান্ডিং না, আন্ডারস্ট্যান্ডিং শব্দটা অন্যরকম, মাঝে মধ্যে দুষ্ট মনে হয় যে আন্ডারস্ট্যান্ড মানে যখন আন্ডারস্ট্যান্ডিং বলে হয়, আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় না, জানার বিষয় আছে।
আমরা পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং যদি বলি, জানার বিষয় আগ্রহী,
হ্যাঁ, জানতে আগ্রহী। হ্যাঁ, এখানে তো আন্ডারস্ট্যান্ডিং এর কিছু না, আমরা আমাদের দেশের স্বার্থের, মানুষের স্বার্থের বাইরে কিছুতে যাব না। বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে হলে বাংলাদেশের ইন্টারেস্টে পড়তে হবে, আমাদের মানুষের ইন্টারেস্ট প্রাধান্য পাবে। You know job creation, Tarique Rahman সাহেব ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হলে ওনার সরকারের প্রাধান্য পাবে জব ক্রিয়েশন।
Job creation.
তখন যে কোনো ফরেন ইনভেস্টমেন্টের জব ক্রিয়েশনের একটা আওতা থাকতে হবে, otherwise you know the interest of a you know an elected B N P government will be less in that kind of investment, because এখানে আমাদের মানুষের স্বার্থে যাতে মানে we all benefit, the country benefits, the people benefit, এবং আমাদের বাইল্যাটারাল রিলেশনশিপগুলো জোরদার হয়। তো একটা হলিস্টিক প্যাকেজের ফরেন ইনভেস্টমেন্টের সাথে, ইনভেস্টমেন্ট প্যাকেজের সাথে the country will engage under B N P government.
এরই প্রেক্ষিতেই কি বাংলাদেশের যিনি মার্কিন অ্যাম্বাসেডর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সেই বৈঠকের কথা শুনছি
এগুলো স্পেকুলেশন, বৈঠক তো হয়ে গেছে একবার। ওনার নর্থাম্পটনে বাসা আছে, মানে বাসায় ফ্যামিলি থাকে বোধ হয়, তো যাচ্ছেন। তো I don't know এগুলা কতটুকু কন্ডিউসিভ কথাবার্তা, মানে we have to সবসময় একটা কনস্পিরেসি অ্যান্ড ফ্যান্টাসির মধ্যে মানে একটা ক্ষুদ্র অংশ আমাদের থাকে, মানে over fascinated with international stakeholders. এগুলা একটা মানে এগুলা যারা করেন এদের মাইন্ডসেট বা আমরা একটা কনফিডেন্ট জাতি হিসাবে পরিণত হইতে হবে। ফিফথ অগাস্ট কি বলে, এই যে বিপ্লবটা, আউটকামটা হচ্ছে গুলামি থেকে বের হইতে হবে।
বের
এইসব গুলামি মেন্টালিটি বাদ দিতে হবে। ওই দেশ কি চিন্তা করলো, ওই দেশ কি চিন্তা করলো, আরে ভাই নিজের মানুষ কি চিন্তা করে এটারে প্রাধান্য দেন, নিজের দেশ কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এইটা প্রাধান্য দেন। দেখো এখানে ইউনো অ্যাক্টিং মার্কিন অ্যাম্বাসেডার নর্থাম্পটনে মানে একটা শহর মানে যুক্তরাজ্যে, তো ওনার ওখানে পারিবারিক সদস্য আছে, উনি যাইতেই পারেন যে কোনো সময় যেত। উনি গেলেন, তো ওখানে তারেক রহমান সাহেব লন্ডন আছে, এর জন্য তারেক রহমান সাহেবের সাথে মানে কনভারসেশন হবে, মানে এই হবে সেই হবে। আরে এগুলো হলে তো এমনি জানবেন, আগে হয়েছে, জানানো হয়েছে। সো ইন টার্মস অফ মানে ওভার স্পেকুলেটিভ, ওভার মানে নাথিং সামটাইমস we, হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা একটা বড় একটা অংশ, তারা তাদের মতো করে গুজব গুজব ছড়াচ্ছেন যেগুলো হয়তো বা রাজনৈতিক অন্য কোনো ফায়দা লুটার জন্য।
ওগুলো আছে। হ্যাঁ হ্যাঁ ফায়দা কি লুটবে এখান থেকে আমি জানি না, মানে এগুলা তো মানে sometimes it's a bit of a comedy যে মানে এখানে অ্যাক্টিং অ্যাম্বাসেডার মানে দেখা করলেও কি না হলেও কি, মানে মানে না হইলেও কি, দেখা তো হইছে আবার। সো ইন টার্মস অফ মানে এখানে there is nothing হ্যাঁ there is nothing conspiratorial, there is nothing to you know over fantasize over.
এর আগে তো অফিসিয়াল একটা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে
এখানে তো কোনো দেশেরই অংশ ছিল না। ফিফথ অগাস্ট রেভলিউশন বিপ্লবের জন্য তো মানে বাংলাদেশের মানুষই অবদান রাখছে, অন্য কোনো দেশের তো অবদান নাই।
না কিন্তু আমরা
তো we can now negotiate our terms of engagement with every country on our strength, from a position of strength. এখানে we don't owe anybody anything.
জি কিন্তু এর আগে তো অফিসিয়ালি একটা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে আসলে আপনাদের ইয়ে কি ছিল, উদ্দেশ্য কি ছিল?
পরিচয় হইতে ব্যক্তিগতভাবে to have an introduction with him and not to know, এই যেভাবে মানে মানে চিন্তাধারা স্বাভাবিকভাবে ওনাকে মনে করতেছে যুক্তরাষ্ট্রের কি স্টেক হোল্ডাররা উনি আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি, তো ওনার ম মানে ওনার চিন্তাধারা বিভিন্ন বিষয় নিয়ে গভর্নমেন্টের প্রোগ্রাম কি হইতে পারে, ওই তো এগুলো এগুলা নিয়ে এক্সচেঞ্জ, স্বাভাবিক যে এক্সচেঞ্জটা হয়, কুশল বিনিময়।
তো আমরা সবসময় যেটা শুনে এসেছি যে নির্বাচন আসলে বিদেশিদের একটা আধিপত্য থাকে, এই নির্বাচনেও কি বিদেশিদের আধিপত্য আপনি দেখছেন কিনা, বিশেষ করে ভারতীয় আধিপত্য কতটা মানে এখানে থাকবে বলে মনে করছেন আপনি?
দেখেন, যদি আমি রাজনীতিতে থাকতাম না তাহলে বোধহয় একটা পত্রিকা খুলতাম, ওইটার নাম দিতাম দৈনিক গজব, আর আমি হইতাম সম্পাদক, আর এটা বোধহয় বেশ ভালো চলতো বাংলাদেশে, ডেইলি একটা ছাড়তাম, বুঝছেন, গজব, হ্যাঁ হ্যাঁ গজব ছাড়, দৈনিক গজব চলতে থাকতো, বুঝছেন।
একটা করে একটা একটা করে গুজব।
তো অগাস্টের রেভলিউশনই প্রমাণ করে যে কোনো দেশ নির্ভর বা কোনো দেশের কাছে জিম্মি থেকে বাংলাদেশের মানুষ তার দেশ বা তার রাষ্ট্র পরিচালনা করবে না, আর করতে দিবে না আর। তো ইন্ডিয়ার চ্যাপ্টার is closed. এখন India has to take the decision whether it will relate to Bangladesh as a misbehaving school kid continuously, মানে যেটা স্কুলের একটা দুষ্ট বাচ্চার মতো কন্টিনিউয়াসলি মানে মানে ট্রাই অ্যান্ড ডিস্টেবিলাইজ আস অথবা be part of any kind of destabilization with our with the principal terrorist Sheikh Hasina that has fled Bangladesh.
না, স্কুল কিট তো অবশ্যই।
তো ওর ওকে ঠিক আছে শেল্টার দিচ্ছ, যেহেতু তোমাদের অনেক ক্রাইমস বা সে মানে she has committed a lot of crimes that served your national interest, এখন জায়গা দিচ্ছ ওখানে, তার পালাইয়া যাওয়ার আর কোনো জায়গা নাই, তাদের বাধ্য এখন তারা দিতে তাকে জায়গা, নাই তো আর তাদের ডার্টি ওয়ার্ক আর কেউ করবে না। তো এখন জায়গা দিচ্ছে, কিন্তু তা মানি না, we want to see you destabilizing the country in partnership with her. তো এইটা করলে there cannot be cooperation with India. তো it is the onus of India to come forward in with a certain degree of goodwill, সেখানে আমরা একটা মিনিমাম কোঅপারেশন বা কোঅপারেশন ডেভেলপ করতে পারি বিটুইন বোথ কান্ট্রিজ, যেখানে তারাও আমাদেরকে চুজ করে না, আমরাও তাদেরকে চুজ করি না, but we are neighbours, মানে so we have to live in the region together. তো কোঅপারেশন একটা ক্ষেত্রে দরকার আছে এবং বিশ্বাস করি হবেও যদি বিহেভিয়ার ঠিক থাকে ইন্ডিয়ার। বাট ওই একক মনোপলি বা একক মনোভাব নিয়ে যেভাবে পনেরো বছর চালাইছে, নো, that will not. ধরেন এরা তো একটা ডিফিটেড ফোর্স, মানে বাংলাদেশে এই জিনিস ঘটবে বা এই ধরনের জিনিস হবে, এটা তো তাদের ইন্টেলিজেন্সেরও বিগ ফেলিয়ার এবং it doesn't show them in good light. বা ওইদিকে ফরেন পলিসির দিক থেকে ইন্ডিয়া এখন একটা আইসোলেটেড পজিশনে মোরালেস আছে। তো এখন যদি তারা শিফট না করে তাদের foreign policy, they are losing মানে their relations not only in the region, গ্লোবালিও যদি দেখেন আজকে মানে how the Trump administration is treating them, they are losing their sway everywhere. So আপনার এখানে মানে the behavior and conduct of India is important in ensuring how Bangladesh responses responds to them in the future, in the future elected government.
সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে আমরা দেখলাম ডাকসু, জাকসুতে বিএনপির যে ছাত্র সংগঠন আছে তাদের একটা বড় বিপর্যয় আমরা দেখেছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি, তার উপদেষ্টা হিসেবে আপনি তো তার কাছাকাছি সবসময় থাকেন, সেই জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিষয়টাকে কিভাবে নিয়েছেন?
মানে student union politics it's distinct from national elections. দুইটা বিষয়, ছাত্র ইউনিয়ন সংসদ নির্বাচন এগুলো ছাত্রদের বিষয় নিয়ে, ক্যাম্পাস ছাত্রছাত্রীদের বিষয় নিয়ে, ক্যাম্পাস ভিত্তিক আপনার ডিমান্ডস নিয়ে, মানে এটার ভিত্তিতে মানে নির্বাচন হয়। সো ক্যাম্পাসের সিকিউরিটি, ক্যান্টিনের খাওয়া দাওয়ার মান, পড়ালেখার standard, in terms of teacher student liaison, তো এইগুলো এই এনভায়রনমেন্ট বেটারমেন্টের জন্যই মানে ছাত্র সংসদের নির্বাচন, which is distinctly different from a national election. গণমানুষের সাথে কথা বলে যে নির্বাচনের ম্যান্ডেট আদায় করা is totally different.
কিন্তু এটার কোনো প্রভাব আপনারা দেখছেন
সব মানে ওইটার প্রভাব ওইভাবে পড়বে না। ইয়েস, মানে এটা তো একটা ইয়ে দেয়, মানে মানুষের মানে you cannot be complacent, মানুষের আপনার মতামতের একটা ডিসস্যাটিসফ্যাকশন থাকতেই পারে ইন সার্টেন এরিয়াস, বাট এটা confined to the campus. I think it doesn't spill over beyond the campus. দেখেন, আমাদের প্যানেল কিন্তু ছাত্রদলের প্যানেল এটা যোগ্য প্যানেল ছিল, ভালো প্যানেল ছিল, বাট ওরা তো টাইম পায়নি মানে ওইভাবে কাজ করার। ইন টার্মস অফ স্বাভাবিকভাবে যদি ওরাও মানে সেই মানে বছর খানিক পাইতো, তাহলে I think they would have done well. So it is what it is. কিছু কিছু ক্ষেত্রে ফ্রডুলেন্ট ভোটিং হয়েছে, যেটা আসছে এভিডেন্স, হ্যাঁ, গণমাধ্যমগুলোতে আসছে।
গণমাধ্যমগুলোতে এসেছে বিভিন্নভাবে,
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখতেছেন যে এই যে যারা প্যানেলে ছিলেন ছাত্র শিবিরের বা অপোজিট প্যানেলে, ওরা একসময় ছাত্রলীগ করতেন। তো মানে অনেক ধরনের, তো আমাদের ছাত্রদলে যারা, এরা সবসময় ছাত্রদলেরই রাজনীতি করছে। বিএনপি যারা করছে গত পনেরো বছর নির্যাতনের স্টিম রোলার তো গেছে না আমাদের নেতাকর্মীদের উপরে, কোনো অংশে তো আর কম গেছে না। তারপরে আমরা বিএনপির আগেও লেখা, মানে বুকেও লেখা বিএনপি, পিছেও লেখা বিএনপি, ছাত্রদল সামনে লেখা মানে বুকে পিছেও লেখা ছাত্রদল।
পিঠেও লেখা বিএনপি।
ওইটা তো আর গিয়ে ছাত্রলীগ হয়নি, আর মানে জাসদ হয়নি, আর ইয়ে হয়নি, মানে সে তো আর গিয়ে বলেনি যে আমি আব্দুল কাদের জাসদের, আর আবার ওই জায়গায় দেখা যাচ্ছে মানে সে মুস্তাক মিয়া ছাত্রলীগের, বুঝছেন তো? ওই রকম রাজনীতি তো আর ছাত্রদল করেনি, তা বিএনপি করেনি। সো তো I don't think এই জিনিসগুলো বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবে। এই যে যেভাবে ভোটটা আদায় করা হয়েছে, ছাত্র শিবিরের যে প্যানেলটা ছাত্রলীগের সাথে মিলে ভোট আদায় করছে, so I don't think it will go down well. আর ইতিহাসও নাই ওই রকম পৃথিবীতে যে ছাত্র সংসদের নির্বাচন জিতলো, এটা ইউনিভার্সিটির নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন জিতে আপনি গভর্নমেন্ট ফর্ম করে ফেলবেন ন্যাশনালি। তাহলে তো পাকিস্তানে ছাত্র শিবিরের যে ছাত্র জামাত, ওখানে পাকিস্তান জামাতের যে ছাত্র সংগঠন জমিয়তে তালাবা, এটা প্রত্যেক ছাত্র সংসদ নির্বাচন জিতে, more or less they're very strong on campus in Pakistan, but national ইলেকশনে জামাতে কয়টা সিট পায়? সো গণমানুষের রাজনীতি এক জিনিস, আর ছাত্র কেন্দ্রিক ক্যাম্পাস রাজনীতি মানে এটা ছাত্রছাত্রীদেরকে নিয়ে এটা আরেক জিনিস। বাট ইয়েস, এবং দেখেন মনোভাব পরিবর্তন। তারপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কনগ্রাচুলেশন জানাইছেন, যেহেতু এটা একটা মানে মোরালেস একটা ওভারওয়েলমিং ইয়ে ছিল ক্যাম্পাসে, ওই ওই পক্ষেই রায় দেওয়ার, তো ফাইন, is congratulated them. তো এটাই তো একটা পরিবর্তন রাজনীতির,
জামাতের পক্ষ থেকে বলা হয়েছে
রাজনীতির মাইন্ডসেটের, যে you know graciously you can also you know setback হইলে অসুবিধা নাই, we can move on.
জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের মিত্রদের জন্য আগামী নির্বাচনে একশো আসন তারা ছেড়ে দেবেন। সেক্ষেত্রে আমরাও শুনছি বাইরে বলা হচ্ছে বিএনপি হয়তোবা মিত্র ঠিক করলে তাদের মধ্যে কিছু আসন ছাড়তে হবে। এ ধরনের কোনো সিদ্ধান্ত কি আপনাদের হয়েছে যে আসলে কতগুলো আসন সামনে তাদের মিত্রদের জন্য ছাড়তে হচ্ছে বিএনপিকে?
যাদের স্ট্র্যাটেজিতে তাকে দুইশো চল্লিশ আসন জিতবো না এমনিই জানি, এদের জন্য তার একশো আসন ছাড়া কোনো অসুবিধা নাই, বুঝছেন তো? তো এখানে মানে যারা ক্যালকুলেট করতেছে যে আমরা may not maybe go beyond fifty, তাহলে এদের জন্য তার একশো আসন ছাড়া কোনো ব্যাপারই না। তো বিএনপি অফকোর্স মনোভাব will be flexible এবং সবাইকে নিয়েই তো ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ গভর্নেন্সের একটা অ্যাপ্রোচ নিতে চায়। তো এইভাবে আলাপ আলোচনা চলছে, অ্যান্ড যেভাবে আমাদের মানে মিত্রদের এলাই ইউনো অ্যালায়েন্স পার্টনারদেরকে নিয়ে কীভাবে এগোনো যায়, এগুলো নেতৃবৃন্দ আলাপ আলোচনা করতেছেন। ইনশাল্লাহ এগুলা আপনারা মানে মাস দেড় মাসের ভিতরে দেখবেন একটা আউটকাম আউটকাম হবে আলাপ আলোচনার মাধ্যমে।
মনোনয়নের ক্ষেত্রটাও আপনারা কিভাবে,
তো এগুলা প্রোগ্রেস হচ্ছে পজিটিভলি। অফকোর্স মানে ছাড় দেওয়ার মানসিকতা তো অবশ্যই আছে, এবং ইয়েস মানে
আপনারা তো নির্বাচনী বলা চলে যে অন্য যে রাজনৈতিক দলগুলো তারা অনেক আগে থেকেই তাদের যে প্রার্থী ঘোষণা করেছে, বিএনপি এখনো প্রার্থী ঘোষণা করা শুরু করেনি, কিন্তু আমরা সম্প্রতি গণমাধ্যমগুলো দেখে গণমাধ্যমগুলোতে দেখেছি বিএনপি তাদের কিছু কিছু জায়গায় গ্রিন সিগন্যাল দিচ্ছে, সবুজ সংকেত দিচ্ছে। এটা আসলে কতটা সঠিক? আর কাদেরকে গ্রিন সিগন্যাল দিচ্ছে, তাদের কি ধরনের, এবার যারা মনোনয়ন পাবেন তাদের কোন ধরনের যোগ্যতাকে প্রাধান্য দেবে বিএনপি?
দেখেন এক বিএনপি যখন ইলেকশনের ফর্মাল প্রসেস ডাকা হবে, তখন আপনি বিএনপিরও ক্যান্ডিডেটকে ফর্মালি হচ্ছে ওইগুলোও আপনি পাবেন। At the moment an election has not been called yet, মানে ওয়েল, কল ফর নমিনেশনস যে প্রসেসটা তফসিল ঘোষণার মাধ্যমে, এটা তো এখনও ঘোষণা হয়নি, তো হবে, অফকোর্স হবে, আশা করি ডিসেম্বরের ভিতরেই মানে হবে। But as a democratic political party, নির্বাচনী মুখী নির্বাচনমুখী রাজনীতি সবসময় বিএনপি চর্চা করে আসছে। প্রত্যেক আসনেই আমাদের দুই তিনজন ক্যান্ডিডেট আছে যাদেরকে দেওয়ার মতো যোগ্য। As a large democratic force, এটাই তো beauty of democracy, having a diverse pool of candidates. কোনো আসনে যদি আমার ক্যান্ডিডেট থাকে না বা একজনেই আছে, তখন এই একজন মানে আছে কি, মানে কোয়ালিটি কি, কোয়ালিটি ভিত্তিক মানে deficit, that is not a sound democratic party. একটা পার্টির মধ্যে স্বাভাবিকভাবে কম্পিটিশন থাকতেই হবে, পজিটিভ কম্পিটিশন থাকতেই হবে। Then it shows it's a vibrant democratic party. তো হ্যাঁ, এগুলার তো আলাপ আলোচনা বিএনপি তার নিজস্ব জরিপও করতেছে, অ্যানালিসিস করতেছে এবং ক্রাইটেরিয়া সিলেকশন মানে ক্যান্ডিডেট সিলেকশনে অনেক ধরনের ক্রাইটেরিয়াও আছে, তো এগুলো অ্যাপ্লাই করে you know will be choosing ইনশাল্লাহ ভেরি গুড ক্যান্ডিডেট। সো স্বাভাবিকভাবে মানুষের একটা ইয়ে থাকে যে they don't want to see, specially young population, the same old tired faces, কারণ একটা new face all you know মানুষ দেখতে চায়। তো আশা করি তারেক রহমান সাহেবের নেতৃত্বে এই নিউ বাংলাদেশ মানে নিউ ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ মানুষ দেখতে পাবে ইনশাল্লাহ। অ্যান্ড উনি তো বলছেন যে I want to pick Bangladesh is the best, Bangladesh is within the country, মানে running the country, as well as those who are also outside who are interested in coming to Bangladesh. মানে he মানে he wants to মানে compose a government that represents Bangladesh's talent across the board.
আমরা জেনেছি যে আপনিও নির্বাচনকালীন প্রস্তুতি নিচ্ছেন, আপনার নির্বাচনী এলাকার কি অবস্থা এবং আপনি সেখানে কেমন প্রস্তুতি নিচ্ছেন?
নির্বাচন মানে আমার যেহেতু আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের উপদেষ্টা, অবশ্যই এই সিদ্ধান্ত আমার নেতা নেবেন এবং দলীয় নেতৃবৃন্দ নেবেন। কাজ করছি, মানুষের সাথে সম্পৃক্ততা আছে, রেগুলার যোগাযোগ আছে এবং বেশ ভালো সাড়া মিলতেছে এবং সিলেটে এবং বিশ্বনাথ ওসমানীনগরে মানে মানে একটা বিপুল সাড়া পাচ্ছি, মানুষের ভালোবাসা আছে ওই দিক থেকে। আর ইনশাল্লাহ আশা করতেছি নির্বাচন করলে সে নির্বাচন সিলেট দুই থেকেই করব, এই দুই থেকেই করব।
সিলেট দুই থেকে। আমরা দেখেছি যে লন্ডনের সেই ঐতিহাসিক বৈঠক, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে সেখানে আপনিও ছিলেন। সেই বৈঠক থেকে আমরা মানে তখনই ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে আগামী ইলেকশন হচ্ছে। শুধু কি ইলেকশন কেন্দ্রিক কি সেই বৈঠকটা ছিল, নাকি না আরো এর বাইরেও অনেক ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে? এই বিষয়গুলো কিন্তু সামনে আসেনি,
না, মূল বিষয়টা যে আলাপ মানে আলোচনা হয়েছিল ওই দিন হচ্ছে আপনার এই ডেমোক্রেটিক ট্রানজিশনটা নিয়ে আলাপ এবং ইলেকশনের প্রসেস স্বাভাবিকভাবে প্রাধান্য পায় এইটাতে। মানে ডেমোক্রেটিক ট্রানজিশন বা ট্রান্সফার অফ পাওয়ার ডেমোক্রেটিকলি করতে হলে তো ইলেকশনের মাধ্যমেই করতে হবে। তো এই ইলেকশনের নিয়ে ইলেকশনই প্রাধান্য পাইছে ওই আলোচনায়।
কিন্তু এর বাইরেও কোন বিষয়গুলো আপনারা আলোচনা করেছিলেন সেদিন?
এবং না, বাইরের বিষয় তার মানে সব ইলেকশন কেন্দ্রিক, যেমন আপনার সরকারের কিছু বিষয় আছে সহযোগিতা করার, নির্বাচন কমিশন ইলেকশন কন্ডাক্ট করবে, তো কন্ডিউসিভ এনভায়রনমেন্ট একটা করতে হবে তো ফর ফ্রি ফেয়ার ইলেকশন, যাতে সব রাজনৈতিক দলকে আস্থায় মানে রাখতে পারে। আমরা একটা প্রধান বিরোধী রাজনৈতিক দল হিসাবে যাতে আমরা আস্থা রাখতে পারি এবং বলছি যে we are supportive, আমরা চাচ্ছি ডক্টর ইউনূস সাহেব সাকসেসফুল হন, একটা সাকসেসফুল ডেমোক্রেটিক ইলেকশন উনি সতেরো বছর পরে বাংলাদেশকে উপহার দেন, এটার জন্য আমরাও ওনার পাশে আছি, সহযোগিতা করব। প্রোভাইডিং আমরা দেখি যে ওনার সরকার রাইট পথে একই পরিচালনা করতেছে দায়িত্ব বা মানে দায়িত্বগুলা।
আপনিও বলেছেন এর আগে, আবার বিএনপির একাধিক নেতাকেও বলতে শুনেছি যে সরকারের যারা ঊর্ধ্বতন বিভিন্ন কর্মকর্তারা আছেন, এমনকি উপদেষ্টা পরিষদের যে ব্যক্তিরা আছেন, তাদেরকে বিএনপি সরকারের সাথে কাজ করার আপনারা আমন্ত্রণ মানে আগ্রহ প্রকাশ করছেন অথবা আহ্বান জানাচ্ছেন, সেটা কি ধরনের আসলে
আমরা বিশ্বাস করি কন্টিনিউটির রাজনীতি। সেখানে একটা দেশ এগিয়ে যাইতে হলে স্পেশালি ন্যাশনাল ইন্টারেস্টের ভিত্তিতে যে সিদ্ধান্তগুলো আছে বা যে প্রকল্পগুলো আছে এগুলার ক্ষেত্রে যাতে একটা ধারাবাহিকতা বজায় রাখ থাকে আর কি, তো কন্টিনিউটি থাকে।
কন্টিনিউয়েশন?
তো এই মানি না যে আমরা মানে ঢালাওভাবে সবাই মানে should be there, no. এই সরকারে যেমন there are lot of incompetent people, অদক্ষ, ইনকম্পিটেন্ট, ওয়েস্ট অফ টাইম আছেন অনেক, সেই সাথে আবার অনেকে আছেন কিছু লোকজন যারা হাইলি কেপেবল এবং যাদেরকে রাখলে মানে খারাপ হবে না দেশের জন্য।
সেটা কি শুধুমাত্র কর্মকর্তাদের মধ্য থেকেই নাকি না উপদেষ্টা পরিষদের থেকেও আপনারা একটা
হ্যাঁ, তো ওটা আছে, এগুলা তো আর এখন আর সব মানে আর সব ক্ষেত্রেই মানে আছে ভালো। হ্যাঁ, কর্মকর্তাগণ তো দেশের প্রজাতন্ত্রের আপনার কর্মচারী, তো ওনারা তো থাকবেনই।
কর্মচারী বা কর্মকর্তা?
তো এর বাইরে থেকে যারা ধরেন অ্যাপয়েন্টেড হয়েছেন, ওদের মধ্যে অনেক দক্ষ লোকজন আছে। সো যেখানে দেশের স্বার্থে যদি কারোর এক্সপার্টিজ, আমাদের নেতা ওই মনোভাব নিয়ে কাজ করেন, মানে if he thinks that some, you know, somebody has good expertise to offer that will assist him in taking the country forward, he will not hesitate to appoint them in his government.
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আপনার মাধ্যমে বাংলা ভিশনের সকল শ্রোতাদেরকেও ধন্যবাদ।
দর্শক, আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা ভিশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।